সকাল 10টা, সূর্য তখন প্রায় মাথার ওপরে। স্কুল শুরু হলো। প্রত্যেক দিন যেমন স্কুল শুরু হয় তেমনই আজকেও স্কুল শুরু হয়ে গেল। একজন শিক্ষক রীতিমতো প্রতিদিন যেমন ক্লাসে যান, ঠিক আজকেও ক্লাসে গেলেন। ক্লাসে গিয়ে ক্লাস শুরু করলেন, সবার নাম প্রেজেন্ট করলেন। নাম প্রেজেন্ট করতে গিয়ে দেখলেন একজন নেই। এবং সে কে, কাকে সে খুঁজছিল? পুরো ক্লাসে তার চোখ শুধু তাকেই খুঁজছিল। কে সে? পুরো ক্লাস যখন শেষ হলো, ক্লাস শেষ করার পরে দেখলো তার সবচেয়ে পছন্দের একজন ছাত্রী, সেই স্কুলের স্টুডেন্ট, সে আজকে স্কুলেই আসেনি। তারপরে শিক্ষক ফোন করলেন সেই ছাত্রীকে জিজ্ঞাসা করার জন্য যে আজকে কি কারণে সে স্কুলে আসেনি। এই কথার উত্তরে ছাত্রী জবাব দিল, আজকে বাড়িতে কেউ নেই, তাই আমি বাড়ি ফাঁকা রেখে স্কুলে যেতে পারিনি। বেশ, খুব ভালো কথা। তারপরে শিক্ষক ফোন রেখে দিল। তারপরে রীতিমতো যেমন তার ক্লাসের রুটিন আছে, ঠিক তেমনভাবে ক্লাসের শেষ পর্যন্ত, মানে টিফিন হওয়ার আগ পর্যন্ত তিনি তার ক্লাস নিতে থাকলেন। এবং টিফিন হওয়া মাত্রই হেড স্যারের কাছে একটা পারমিশন নিয়ে তিনি স্কুল থেকে চলে গেলেন। কিন্তু কোথায় গেলেন, কেন গেলেন, যদি আপনি জানেন তো আপনার শরীরের প্রত্যেকটা অংশ শিউরে উঠবে। কি হতে চলেছে আগামী সময় সেটা আপনি কল্পনাও করতে পারেননি। সেই শিক্ষক যখন স্কুল থেকে বেরিয়ে গেলেন, সোজা তিনি পৌঁছলেন সেই ছাত্রীর বাড়ির সামনে এবং ছাত্রীকে না জানিয়েই সেই ছাত্রীর বাড়ির দেওয়াল টপকে দিয়ে তিনি তার ঘরের মধ্যে পর্যন্ত চলে গেলেন। হঠাৎ ছাত্রী শিক্ষককে দেখতে পেল। তখন ছাত্রী জিজ্ঞাসা করলো, এ কি স্যার, আপনি এখানে? আপনি তো স্কুলে ছিলেন, এই তো আমাকে ফোন করেছিলেন, আমি তো বললাম আমি আজকে স্কুলে যাইনি। ছাত্রী স্যারকে বসতে বললেন, কিন্তু স্যার কেন গেলেন সেই ছাত্রীর বাড়িতে? এখনো পর্যন্ত কি কিছু মনে হচ্ছে আপনাদের? কেন, কি করতে সেই ছাত্রীর বাড়িতে সেই শিক্ষক পৌঁছলেন? যখনই সেই ছাত্রী শিক্ষককে বসতে বললেন, শিক্ষক না বসেই তিনি সেই ছাত্রীর সঙ্গে অশ্লীল ব্যবহার শুরু করে দিলেন। অশ্লীল ব্যবহার এটা বা কেমন, আমি নিশ্চয়ই আর খুলে আপনাদেরকে বলতে চাই না। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন অশ্লীল ব্যবহার বলতে কি বোঝায়। তারপরে সেই ছাত্রী চেঁচাতে শুরু করে, বাড়িতে কেউ নেই, কিন্তু প্রতিবেশীতে কিন্তু সবাই আছে। তাই সেই ছাত্রীর চেঁচানো শুনে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায় তার বাড়ির সামনে।
কি হয়েছে ঘটনা কিন্তু এখনও খোলাসা হয়নি। সবাই জানতে চায় যে কি হয়েছে, এই বাড়িতে চেঁচাচ্ছে কেন সে। সেই ছাত্রীর চেঁচানো শুনে শিক্ষক মুখ লুকানোর জন্য পালাতে চায়। আশেপাশের লোক যখন জড়ো হয়ে যায় শিক্ষক পালাতে চায়, কিন্তু পালানোর তো রাস্তা নেই, চারিদিকে মানুষ। তাই সে বাড়ির সামনে থাকা একটা কুয়োতে লাফ দেয়। পরবর্তী সময় সে মানুষজন এসে সেই শিক্ষককে কুয়ো থেকে তোলে এবং বেধড় মারধর করে। তারপরে সেই অঞ্চলেরই পুলিশ অফিসারকে তলব করা হয় এবং তারা সঙ্গে সঙ্গে চলে আসে। পরবর্তী সময় সেই শিক্ষককে যখন থানায় নিয়ে যাওয়া হয় তখন লোকজন বলাবলি করছিল এই শিক্ষক শুধু এই মেয়েটির সঙ্গেই অশ্লীল ব্যবহার করেনি, এর আগেও তার এই রকম আচরণ অলরেডি আগে পাওয়া গিয়েছে। তারপরেও কেউ কিছু এখনো পর্যন্ত করতে পারেনি এই শিক্ষকের বিরুদ্ধে। তাই গ্রামবাসী সবাই মিলে থানার সামনে গিয়ে একটা ছোটোখাটো আন্দোলন শুরু করে দেয় এবং সেই শিক্ষকের বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করা হয় এবং তাকে তুলে দেওয়া হয় আইনি ব্যবস্থার হাতে। এখন সে দিন গুনছে কবে তার শাস্তি হবে। ট্রুপিডিয়ার মাধ্যমে আপনাদের সকলের সামনে সত্যটাকে তুলে ধরার চেষ্টায় আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।